আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ভালো আছে। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। প্রথমে ট্রেলার দেখে বুঝে নিয়েছেন আজকে আমি কিসের ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি জব্বার বলি খেলার ব্লগ নিয়ে হাজির হলাম। ঐতিহ্যবাহী জব্বার বলি খেলা একশো পনেরোতম। তো আসলে একশো পনেরোতম ঠিক আছে, কিন্তু আমার একশো পনেরোতম এই ফার্স্ট টাইম হচ্ছে জব্বার বলি খেলাতে যাওয়া। আমি অন্য কোনো সময় আসলে যাই নাই, এটাই হচ্ছে আমার জন্য ফার্স্ট টাইম। তো আসলে জব্বর বলি খেলাতে গিয়ে আমার অনেক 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 ভালো লাগছে, সেটা আসলে বোঝানোর ভাষা নাই, কারণ আমি আগে যাই নাই, আমার ফার্স্ট টাইম। তো আমার অনেক ভালো লাগছে। এত যে ভিড়, এত যে ভিড়, এটা বলার বাইরে। এখন একটু হালকা আছে, দেখে আসলে আমার অনেক অনেক ভালো লাগতেছে। একদম সব কিছুর আইটেম ছিল, জিনিসপত্র জিনিসপত্রগুলো আসলেই দেখতে অনেক ভালো লাগতেছে। যেগুলাই দেখতেছি ইচ্ছে হচ্ছে সবগুলাই আসলে নিয়ে ফেলি। আসলে মানি প্রবলেম, ওটার জন্য ভিডিও করতে পারছি, বাট জিনিস কিনতে পারি নাই আমি। তবে যেগুলাই দেখতেছি ইচ্ছে হচ্ছে আসলে সবগুলাই কিনে ফেলি। মানে জিনিসগুলো যে আমার এত যে সুন্দর লাগতেছে, এত যে সুন্দর লাগতেছে এটা বলার বাইরে। তো প্রচুর খিদা লাগে গেছে। তারপর হচ্ছে দুইটা পেঁয়াজও কিনে খাইছি মাত্র দশ টাকা দিয়ে, একটা পাঁচ টাকা করে দুইটা পেঁয়াজও খাইছি, কারণ প্রচুর খিদা লাগিয়েছে হাঁটতে হাঁটতে, কারণ প্রচুর হাঁটতে হয়েছে ওইখানে, কারণ এত যে মানুষের ভিড়। এখন পেঁয়াজও খাওয়ার টাইমে হচ্ছে ওদিকে একটু হালকা ছিল, ওইখানে দেখতেছি মারামারি চলতেছে। মানুষ আমি এখন বুঝি না, মানে সামান্য কথার মধ্যে মারামারি করে। তো বাঁশির সুরটা আসলে অনেক সুন্দর ছিল, উনি বাঁশি বাজাচ্ছে, তখন আমি আসলে তখন ভিডিও করতেছি। বাঁশির সুরটা এত যে সুন্দর। তারপর আরেকজন ছিল, ওনাকে আসলে আমি খুঁজতেছিলাম ওনারকে ভিডিও করার জন্য, যেটা আমি সি প্লাস চ্যানেলে দেখছি ওনার বাঁশির সুর। উনি নাকি প্রতি বছরই আসে, উনি বাঁশি বাজায়। তো ওনার বাঁশি বাজানোর ভিডিওটা আমি করতে চাইছিলাম, বাট ওনাকে আমি খুঁজে পাই নাই। আর সন্ধ্যার টাইমে পাইছিলাম। এটা ভিডিও স্কিপ না করে আপনারা যদি ফুল ভিডিও দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। তো জিনিসগুলো আসলেই অনেক সুন্দর লাগতেছে। আর আমার আম্মু বলে যে মানে মেলাতে গেলে ওই যে মানে পাকা তালপাতার পাকা, তো ওটা নেওয়ার জন্য। তো আমিও একটা হচ্ছে তালপাতার পাকা নিয়ে নিছি। ওইটার দাম হচ্ছে একশো বিশ টাকা, দাম দিয়েছিল দেড়শো টাকা, তারপর আমি হচ্ছে একশো বিশ টাকা দিয়ে নিয়েছিলাম। বাতাস করে দেখতেছি আসলে বাতাসটা ভালো হচ্ছে কি না। তো এটা হচ্ছে আমি ফার্স্ট টাইমে নিয়ে ফেলছিলাম, চাইছিলাম আরেকটা নেওয়ার জন্য, বাট কিনতে পারি নাই।
তো এই ছোটো ছোটো জিনিসগুলো দেখতে আসলে সুন্দর লাগতেছে, ছোটো বাচ্চাদের জিনিস, আলমারি, তারপর এই জিনিসগুলো দেখতে আসলে সুন্দর লাগতেছে। আমি প্রাইসটা জিজ্ঞেস করি নাই, কারণ আমি নিতে পারবো না, সেজন্য প্রাইসও জিজ্ঞেস করি নাই। এমনি দেখতেছি, ভিডিও করতেছি আপনাদের সাথে, যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি ওটার জন্য। আর হচ্ছে এই কাঠের জিনিসগুলো যে এত যে সুন্দর, মানে সবগুলাই সুন্দর লাগতেছে, আমার অনেক অনেক ভালো লাগতেছে সবগুলো দেখতে। এদিকে হচ্ছে একদম মানুষজন একটু হালকা ছিল, তো একটু ভিডিও করতে পারতেছি ভালো মতো করে, ভিডিও করতেছি, আপনাদের সাথে শেয়ার করব, ওটার মাথায় ছিল আমার। তো আর হচ্ছে এই মাটির জিনিসগুলাই আসলে এগুলো হচ্ছে ব্যাংক। আমি প্রথমে মনে করছিলাম এমনি মাটির জিনিস, দেখতেছি এগুলো হচ্ছে ব্যাংক। তো অনেক সুন্দর লাগতেছে জিনিসগুলো আসলে, সব জিনিসই সুন্দর বলতে গেলে। এখন আফসোস করতেছি এই যে একশো পনেরোতম জব্বর বলি খেলা, বাট আমি কোনো সময় যাই নাই কেন। আর আসলে এটা আমার আমার সামনে কেউ বলেও নাই, বলছিল আমি শুনছি, হয়তো বা যাওয়া হয় নাই। তো এখন আফসোস করতেছি আমি কেন যাই নাই। তো আফসোস করতে করতে শেষ, আমি কি বলবো এখন। ফাইনালি তো গেছি আলহামদুলিল্লাহ। যদি আগামী বছর বেঁচে থাকি আগামী বছর আমি যাবো ইনশাল্লাহ। এই বছর কিছু কিনতে পারি নাই, আগামী বছর অবশ্য কিছু না কিছু তো কিনবো। তো আসলে সব জিনিস আমার ভালো লাগতেছে। আর এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। এগুলা হচ্ছে প্রাইস হচ্ছে একটা বিশ টাকা করে, মানে সবগুলো হচ্ছে একটা বিশ টাকা করে। তো আমি হচ্ছে তিনটা নিছিলাম, আর তিনটা হচ্ছে আমার ষাট টাকা চলে আসছে। আমি ষাট টাকা দিয়ে হচ্ছে তিনটা ফুল নিয়েছি। আমি চাইছিলাম একটা ফুলের টপ নিব, বাট ফুলের টপগুলোর প্রাইস একটু বেশি হওয়াতে আমি নিতে পারি নাই। তো আসলে ভালো লাগে, আমি জিনিস যেগুলাই দেখি ইচ্ছা হয় আমার আসলে সব জিনিস আমি নিয়ে ফেলি। কি বলবো, মেয়ে বলেই তো কথা, মেয়েরা যেটাই দেখে না কেন সব জিনিস আসলে কিনতে চায়। তো আসলে বিকালের টাইমে গেছিলাম, তো তেমন গরম ছিল না, বাতাস করতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বাতাস, তো বাতাসে ভালো লাগতেছে। গরম পড়লে তো অবস্থা খারাপ হয়ে যেত। এমনি এখন মানুষ কম আছে, ভালো লাগতেছে। কিন্তু যদি সকালের টাইমে যেতাম কিন্তু তখন এই যে যে এই লোকটার এই লোকটাই হচ্ছে বাঁশিওয়ালা, ওনার আর বাঁশির সুরটা আসলে আমি চাইছিলাম একটু ক্যামেরা বন্দি করব, বাট হয় নাই উনি, কারণ মানুষের ভিড়ের জন্য আসলে আমি যেতে পারতেছি না ওনার কাছে। তাও ওনাকে ভিডিও করছি, এটাই হচ্ছে বড় কথা আমার। কারণ বাঁশি বাজানো আসলে অনেক কষ্টের, তো উনি বাজাচ্ছে উনিই জানেন যে গরম যে পড়তেছে আসলে বলার বাইরে। তো আমার রায়ান মনির জন্য চাইছিলাম একটা ডুল নিব, বাট ডুলটা আসলে নেওয়া হয় নাই, আফসোস করতেছি এখন নিই নাই ওটার জন্য। মানে আমার লাইফের আফসোসের শেষ নাই, শুধু লাইফে আফসোস করতে করতে শেষ আমার। তারপর হচ্ছে আর এই জিনিসগুলো অনেক ভালো লাগতেছে দেখতে।
আর শুধু যাওয়ার পর থেকে মারামারি দেখতেছি, এই মহিলাটার সাথে হচ্ছে মারামারি শুরু হয়ে গেছে। মহিলাটার নাকি টাকা দেয় নাই, টাকা চুরি করে ফেলছে। আমাকে বলতেছে সমাধান করার জন্য। আমি বলছি ভাই আমি কি সমাধান করব, টাকা যদি নিয়ে থাকে আপনারা টাকাটা নিয়ে ফেলেন, ঠিক আছে। আর হচ্ছে এই মাটির জিনিসগুলো যে আমার এত যে সুন্দর লাগে, আমি যতই মেলাতে যাই আমি শুধু এই মাটির জিনিসগুলাই দেখি। মাটির জিনিসগুলো আসলে আমার অনেক ভালো লাগে। আমার ইচ্ছা ছিল আমি একটা পুরো সেট কিনে ফেলবো, বাট আসলে টাকার প্রবলেম, ওটার জন্য কিনতে পারি নাই। আর এই লাইটগুলো আমার অনেক বেশি সুন্দর লাগছিল। লাইটগুলোর প্রাইসও একটু বেশি বলতেছে ওনারা, একটা হচ্ছে বারোশো বলছে, একটা সাড়ে পাঁচশো, একটা ছয়শো করে মনে হয়। আর তারপর হচ্ছে ফাইনালে মোড়াগুলার দেখা পেয়ে গেছি, বেতের বেতের মোড়া। আমার ভাইয়া থাকলে অবশ্যই মনে হয় এখান থেকে মোড়া কিনে নিয়ে যেত। আমার ভাইয়া সিলেট গেছে, সিলেট থেকে পর্যন্ত আমার আম্মুর জন্য মোড়া নিয়ে আসছিল। হ্যাঁ, ভাইয়াকে অনেক মিস করতেছি, কারণ ভাইয়া হচ্ছে এই ধরনের মেলাগুলো আসলে অনেক লাইক করে। অনেক মিস করতেছি ভাইয়াকে, হাজার খুঁজলেও আমার ভাইয়াকে আর তো পাবো না, তো মিস করতেছি আর কি। সব কিছু মিলে অনেক সুন্দর লাগতেছে। আজকে যদি একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে চুড়ি কিনে দিত মনে হয়, বাট কেউ নাই সেজন্য কিছুই পাই না। ফাইনালি ঠেলতে ঠেলতে হচ্ছে এই জায়গাতে আমি ঢুকতে পারছি। এই জায়গাতে ঢুকতে গিয়ে কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে। যেগুলো ঠেলাঠেলি শুরু করছি, ঠেলাঠেলিগুলো আসলে আপনাদের সাথে আমি শেয়ার করি নাই, শেয়ার করলে আপনারাও নিজেরাও হাসতেন, কারণ অনেক ঠেলাঠেলির পরে এই জায়গাতে ঢুকতে পারছি। এখানে হচ্ছে নাগরদোলা ছিল আর বিভিন্ন ধরনের মানে খেলনার জিনিস সবগুলো এখানে ছিল। তারপর হচ্ছে নৌকা ছিল, চড়তে চাইছিলাম বাট যেভাবে ঘুরতেছে ঘোড়া দেখে আমার মাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছে না যে আমি চড়তে পারবো, বই আর চড়ি নাই। এখানে কিন্তু প্রচুর মানুষ, যেদিন বলি খেলা ছিল ওই দিন তো এখানে ঢোকা যায় নাই, আজকে বলি খেলা নাই সেজন্য ঢুকতে পারছি, তাও অনেক কষ্টের বিনিময়ে ঢুকতে কিন্তু খবর হয়ে গেছে আমার। এখানেও দেখতেছেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ। তো আসলে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাই দুইটা আইসক্রিম খাইলাম, একটা হচ্ছে দশ টাকা করে। মোট হচ্ছে আমি মেলাতে খাওয়া দাওয়ার পিছনে মনে হয় দশ টাকার এক গ্লাস শরবত খাইছিলাম, তারপর হচ্ছে দশ টাকার আইসক্রিম খাইছি, আর একটা হচ্ছে পাঁচ টাকার পেঁয়াজও খাইছি। মোট আমি পঁচিশ টাকার খানা খাইছিলাম ওখানে। তো এখানে ছোটো বাচ্চাদের সবগুলাই ছিল এই জায়গার মধ্যে। তো এই যে ওনার কথাই বলতেছি, ওনাকে একটু একটু করে ভিডিও করতে পারতেছি কারণ উনি সব জায়গাতেই ঘুরতেছে। আর এখানে হচ্ছে এখান থেকে আমি যে জিনিসটা কিনি না, এটা আমি আফসোস করতেছি আসলে। এই জিনিসটা এই জিনিসটা আমাকে প্রাইস বলছিল ওনারা প্রথমত আড়াইশো টাকা, তারপর আমি দর করে বলছিলাম যে একশো টাকা দিয়ে দিবেন আপনারা, উনি বলছে একশো টাকা দিয়ে দিবে, কিন্তু আমার আসলে ব্যাগে টাকা ছিল না বিধায় আমি নিতে পারি নাই। পরে এরপর দিন যখন আমি গেছিলাম নেওয়ার জন্য, তো ওনারা বলতেছে এটা আড়াইশো টাকা ছাড়া ওনারা দিবে না। তখন আসলে অনেক কষ্ট লাগছে, কারণ আমি একশো টাকা দিয়ে কেন নিতে পারি নাই। দেখতেছেন সন্ধ্যা হইতে হইতে কিন্তু প্রচুর মানুষ হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আমি এখান থেকে একটা
এটা কত বলছেন যে?
পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা লাগেন না?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, উনি আমাকে পঞ্চাশ টাকা বলছে, আমি চল্লিশ টাকা দিয়ে নিয়ে নিছি এটা। তো বাজানোর জন্য অনেক ট্রাই করছিলাম বাট পারতেছি না। আর আগের বাঁশি বাজাইতাম যখন হচ্ছে ওইগুলা প্যাপো প্যাপো ওগুলা বাজাইতাম, ওগুলা হচ্ছে আমার আব্বু বিদেশ থেকে নিয়ে আসতো। তো একটা নিছি। তারপর এদিকেও আবার একতারাগুলো নেওয়ার জন্য চাইছিলাম, তো উনি তার বেশি দাম বলতেছে, উনি বলতেছে একদম কি বলে পাঁচশো টাকা। ওইখানে বলছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা থেকে একশো টাকা, তারপর এখানে বলতেছে পাঁচশো টাকা। আসলে যার থেকে যেরকম পারে ওনারা মানে নেয় যায় আর কি। যারা দামাদামি করতে পারে তারা জিতে যায়, যারা দামাদামি করতে পারে না তারা ঠকে যায়। যেমন আমি, আমি সবসময় ঠকে যাই, দামাদামি আসলে করতে জানি না, ওটার বিদ্যায় আমি ঠকে যাই। তো আসলে অনেক কিছু নিতে ইচ্ছে হয়েছে বাট নিতে পারি নাই, নিতে পারি নাই সেটা বাসায় আসি আফসোস করি আমি আবার কেন নিতে পারি নাই, নিলেও হয়তো বা ভালো হইতো। এগুলাই আর কি, লাইফে আফসোস ছাড়া আসলে কিছুই নাই। তো প্রতি মেলাতে হচ্ছে এগুলা ওই যে চনা মনার ঠ্যাং বলে ওগুলা, ওখান থেকে হচ্ছে আমি আধা কেজি নিছি। আধা কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। আমি পঞ্চাশ টাকা দিয়ে আধা কেজি হচ্ছে চনামনার আর ঠ্যাং বলি আর কি, আমাদের চিটেঙ্গে ভাষায় বলতে চনামনার ঠ্যাং, এগুলো হচ্ছে চনামনার পা। তো হচ্ছে এগুলো দেখতেছি আসলে ইচ্ছা হচ্ছে আমার বোন পুত বোনজিদের জন্য নেওয়ার জন্য, কারণ ছোট ছোট আমার রায়ান আছে, তারপর হচ্ছে মিনহাস আছে, তারপর হচ্ছে আর অনেকে, তারপর বঞ্জিদের বাচ্চা আছে, সাদ আছে, তারপর হচ্ছে মাহাদিন আছে, তারপর হচ্ছে মারিয়াম আছে, তারপর সাবিরা, লাবিবা, ওদের জন্য আসলে নিতে ইচ্ছা হয়েছে, বাট ইনশাল্লাহ সবার জন্য সব কিছু একদিন একদিন আমি নিব। তো এখানে হচ্ছে ময়ূর দেখছি, ময়ূরগুলার প্রাইস হচ্ছে ওনার, উনি বলছে একটা নিলে তিরিশ টাকা, দুইটা নিলে হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমি হচ্ছে আমি দুইটা নিছি চল্লিশ টাকা করে।
মেলা তো হচ্ছে ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গেছে একদম, গেছি জরিনা হয়ে গেছি সকিনা, মানে অবস্থা খারাপ হয়ে গেছে, আমার চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে একদম।
সন্ধ্যা হইতে হইতে কিন্তু অনেক জমজমাট হয়ে যাচ্ছে মেলা, কারণ প্রচুর মানুষ। আমি যে ঠেলাঠেলি ঠেলাঠেলি করে করে এই জায়গা যাচ্ছে ওই জায়গা যাচ্ছে, আসলে ঠেলাঠেলি ওগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি না, দেখালে আপনারা প্রচুর হাসাহাসি করবেন। ওটার জন্য প্রচুর ঠেলাঠেলি করতে হয়েছে এখানে, ঠেলাঠেলি করে আসলে যাইতে হচ্ছে।
আসলে জব্বার বলি খেলার মধ্যে বেশিরভাগ হচ্ছে ঝাড়ু, তারপর হচ্ছে ফাঁকা। আমার আম্মু হইলে বলতো যে ঝাড়ু নিয়ে আসিস আমার জন্য, আসলে ঝাড়ু নিয়ে তো হাঁটা যায় না। তো অনেক জিনিস কিনতে ইচ্ছা হয়েছে বাট কিনতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম অবশ্যই অবশ্যই কিনবো। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।